So আজকে আমরা বন্ধুরা মিলে বেরিয়েছি, এদিকে আয় ভাই একবার। তো সবাই মিলে আজকে বেরোলাম একবার ঘুরতে।
আমাদের একদম নতুন শিল্পী সবই আমাদের
তো আজকে নচিকেতা আসছে আমাদের এখানে, তাও আমরা হ্যাঁ হ্যাঁ তো আমরা তাও একটু
স্টেশন পাড়ায় অলরেডি চলে এসেছে,
স্কুলে এসেছে।
এখানে আশেপাশের ঠাকুরগুলো দেখছি।
আমাদের পরবর্তী নৃত্য
জাস্ট দেখো, এটা তোমাদেরকে এটা ফার্স্টে দেখেছিলাম,
কুহু কুহু ডাক দিল,
দেখো জাস্ট খুব সুন্দর লাগছে।
কুহু কুহু ডাকা দিল একটি।
এবার আমরা যাচ্ছি ক্ষুদিরাম স্পোর্টিং ক্লাব, স্পোর্টিং ক্লাবই ধরে, হ্যাঁ তো ক্ষুদিরাম স্পোর্টিং ক্লাব, তো এইখানে ঠাকুরটা দেখবো, তারপরে ব্লক বলাকা যাবো, তারপর স্টেশন পাড়া যাবো।
হ্যাঁ
এই হচ্ছে ক্ষুদিরাম, চলো ভিতরে যাওয়া যাক।
মনে করলি যদি আমাদের অ্যাকাউন্টে দু লাখ তিন লাখ লিখে দেয় পুনামের ফের দিই।
তুই দু লাখ তিন লাখের বেকার স্বপ্ন, বাবারই উল্টে যাচ্ছিলাম।
ভাবনা পঞ্চাশ টাকা এক এক করে স্ক্যান বলবো, স্ক্যানারগুলো বার করে স্ক্যান করে দিচ্ছি, এক এক করে।
এই হচ্ছে ঠাকুর, আর এই ভিতরের ইন্টেরিয়র।
গরম লাগছে গরমে, ভালো লাগে, ভালো লাগে
এটা দেরি হয়ে গেল, প্রসেস হতে দেরি হয়ে গেল।
কিভাবে বললো, ভালো লাগছে।
হ্যাঁ চ চ বেরিয়ে যাই।
খেলা ভালো চলছে।
তো এরপরে যাচ্ছি আমরা বলাকা, বলাকা স্পোর্টিং ক্লাব। আর এই আমাদের পুরো টলি, পিছনে একজন রয়ে গেছে মেসেজ করছে, ঠিক আছে। বলাকা যাবো, বলাকা দিকে আমরা স্টেশন পাড়া, স্টেশন পাড়া যদি নচিকেতা।
নচিকেতা
এই বলাকা স্পোর্টিং ক্লাব, যেটা ভেবেছিলাম অতটা তো আমাদের অ্যাট্রাকটিভ লাগছে না, কিন্তু সহজ পাঠ ব্যাপারটা ভালো, কনসেপ্ট, লাইট খুব ভালো দিয়েছে। তো বাইরে দিয়ে কেমন লাগছে?
মোটামুটি
মোটামুটি ভালো, তাও বলবে না। বাইরে দিয়ে কেমন লাগছে?
হ্যাঁ মোটামুটি ভালোই লাগছে, মোটামুটি বলবো না, ভালোই লাগছে।
ভালোই লাগছে।
দেখে তো ছোটবেলার কথা মনে পড়ে গেল, দেখে তো ছোটবেলার কথা মনে পড়ে গেল।
এই ভিতরে
ওই বানটাকে বানটাকে
এই হচ্ছে অকাল বদন যে ঠাকুরটা হয় বলাকার প্রত্যেকবারে।
এদেরকে বলে দে এটা অকাল বোধন ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ ওটা বলে দিলাম।
ভাই রিঙ্কু রিঙ্কু
ঠাকুরটা কেমন দেখতে লাগছে?
ঠাকুরটা ঠাকুরটা ভালো লাগছে দেখতে, ভালো লাগছে আমার, ভালো লাগছে দেখতে। মিনিমাম মোটামুটি অজান্তের মধ্যে যে এরকম করতে পারবো বলে ভাবতে পারিনি।
অজান্তার মধ্যে নাকি? তো বলাকার এই আমরা দেখতে পেলাম, খুবই ভালো লাগলো দেখে। এদিকটা ভাই লাইটটা এদিকে আছে, দেখে ভালো লাগলো। এরপরে আমরা যাব নচিকেতাকে দেখতে স্টেশন পাড়া। চলো এইদিকে শর্টকাট নেবো, শর্টকাট, যেই শর্টকাটটা এই যে ফেসে গেছিলো মালটা।
চলো
হ্যাঁ, আর এই যে রাত্রের লুক, রাত্রে সব প্যান্ডেলের কাজটাই ভালো লাগে। এই যে কেদারনাথ, ওইদিকে রাম মন্দির আছে, যেগুলো আমরা সকালে দেখিয়েছি সকালের ভিডিওতে। এবার রাত্রে দেখো লাইটিং আরো কি দারুণ লাগছে। জাস্ট ঠাকুরটা দেখাই, দাঁড়াও।
আর এই যে স্টেশন পাড়ার দুর্গা ঠাকুরটা কত সুন্দর লাগছে দেখো জাস্ট।
আর কিছুক্ষণ হয়তো বলবেন, একটু আগেও তো বললাম কিছু।
সো এবার আমরা যাচ্ছি নচিকেতাকে দেখতে। সবাই লাইন টাইন দেখো। আর এদিকে পাকিস্তানে ফুল ম্যাচ চলছে, পাকিস্তান ইন্ডিয়ার। আর আমাদের সামনে নচিকেতা। ভাই ধোয়া বুয়া কেন দিচ্ছে ভাই?
নচিকেতাকে ফোকাস করা যাচ্ছে না ধোয়ার জন্য,
হ্যালো, সাউন্ডটা অন করে দিন।
ভিডিও করছি রে।
লাল ফিতে সাদা মোজা স্কুল স্কুলের ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম। লাল ফিতে সাদা মোজা স্কুল স্কুলের ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম। পড়া ফেলে এক ছোট্ট ছোট্ট রাস্তার মোড়ে দেখে সাইরেন মিস করা দোকানিরা দেয় ঘড়িতে দৌড়। এরপর একরাশ কালো কালো ধোঁয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া। এরপর বিষণ্ণ নীল মাঝে নবী অবসাদে ঘিরে তারা সে দীর্ঘদিন। হাজারো বেকার, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। সন্ধ্যা গনাতো যখন পাড়ায় পাড়ায়, রক্তাক্ত বলি কিছু বখাটে চড়ায়। হিন্দি গানের কলি সদ্য শেখা গালাগালি একঘেয়ে হয়ে যেত সময়ে সময়ে। তখন উদাস মন হলে মনোরঞ্জন, দাম দিয়ে যন্ত্রণা কিনতে চায়। তখন নীলাঞ্জনা প্রেমিকের কল্পনা ও মনের গভীরতা জানতে চায়। সবাই যখন খোলা চুলে ভরে তো মনের ভুলে, তাকাতো সে অবহেলে দু চোখ মেলে। গাও। হাজার বেকার, হাজার বেকার, তার কথা কেউ বলে না।
প্রেম আমার নীলাঞ্জনা।
দাদা ও বললাম না এটা লাস্ট করবে।